দের মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাবে ঠিক বলো বাংলাদেশ তোমাদের কাছে লিজ দেইনি আমরা এই উপমহাদেশ তোমাদের লিজ দিই নাই এটা আউলিয়া کرامের জমিন قیامت পর্যন্ত আউলিয়া کرامের বংশধর পরস্পরায় যারা অনুসরণ করবে তাদের হাতে ইনশাআল্লাহ থাকবে ঠিক কিলা বলে পশুপাতার মতন ভাসতেছি না আমরা এটা মনে রাখবেন আমাদের শিকর অনেক গভীর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিধায় আনন্দে আত্মর হওয়ার কোনো সুযোগ নাই কোরআন হাদিস এজমাকে আছে ভিত্তিতে আপনারা আসুন আকিদা মানহাসকে পরিবর্তন করুন আহলে সুরজামাতকে গ্রহণ করুন দেখবেন সব রাস্তা ক্লিয়ার আল্লাহ কবুল করে বলে আমিন সাহাবাই কেরাম রদি আল্লাহ তারা হলো সত্যের মাপকাঠি তারা কি কথা অনেকে বলেন অনেকে বলেন না কে কে স্বীকার করেন না রায় তার পীর কি আপনার ওই লাইট দিয়ে সাস লাইট দিয়ে তালাশ করার দরকার আছে কি বলেন না কেন এ নিয়ে কোন মুফতির যাওয়ার দরকার আছে এক কথায় এক বাক্যে আল্লাহ হক নবী হক কোরআন হক হাদিস হক সাহাবাই কাম হক আহলে সুন্নদল জামাত হক মাজাব হক ঠিক কি রাখন হিসাব মনে রাখবেন ওয়াজ বেশি নয় কথা বেশি নয় হিসাবটা মনে রাখবেন আজকের সাহাবাই কামদেরকে বলা হচ্ছে তারা সত্যের মাপকাঠি না সাহাবি যদি সত্যের মাপকাঠি না হয় তা সত্যের মাপকাঠি কি তুমি কথা বলেন না কেন আল্লাহ পাক সাহাবিদের ভাবে কি বলেছেন রদি আল্লাহ আনহু মরদান আল্লাহ তাদের উপরে রাজি তারা আল্লাহর উপরে রাজি আর তাদেরকে বলে তারা সত্যের মাপ কাঠি না কি এই আঁকি দেখি মানা যাবে কে কে মানবেন না নারায় থাকবি পয়েন্ট গুলো মনে রাখবেন পয়েন্ট মানুষদেরকে বিভিন্ন বুঝাচ্ছে বিভিন্ন কালে বুঝানো হচ্ছে আমি পয়েন্ট গুলো শুধু ধরে ধরে বুঝাচ্ছি স্পেসিফিকলি বুঝবেন কারণ বিষয়টা হচ্ছে কি ঘোল দুধ মিষ্টি ঝাল টক সব মিক্স করে আপনার সামনে আনা হচ্ছে আপনি কিছুই বুঝতেছেন না কোনটা টক কোনটা ঝাল কোনটা মিষ্টি কোনটা তিতা কিছুই বুঝছেন না আপনি ইসলাম সাইনবোর্ড হচ্ছে

বলেন সুবহানাল্লাহ আমার সাহাবাই کرام তারকা সমতুল্য যে যার অনুসরণ করবে সে হেদায়ত প্রাপ্ত হবে সুবহানাল্লাহ আলাইকুম বিসুন্নতি ওয়াসুননাতুল খুলাফায়ে রাশিদিন আর মাহদীন যে আমার সুন্নাত আমার খুলাফায়ে রাশিদীনের সুন্নাত যারা অনুসরণ করবে তার হেদায়েত প্রাপ্ত হবে বলেন সুবহানাল্লাহ হাজিরিন ভাইরা আমার এরপর আরো হুজুর বলেছেন মান আলাইহি ওয়াসহাবি আমি এবং আমার সাহাবাই কেরামের অনুসরণ করবে তারা সেই নাজাদ প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত বলেন না সুহান আল্লাহ সাহাবাই কেরাম কি সত্যের মাপকাঠি নয় বলেন মাপকাঠি নয় ফিরে আসো দাওয়াত দিচ্ছি ফিরে আসো আকিদা আকিদা সংশোধন করো ফিরে আসো তোমাদের আকিদ আকায়েদের মধ্যে যে মরক রেখেছ এই মরককে বের করে দাও আহলুসুন্নতাল জামাতে আকিদা গ্রহণ করো তোমাদেরকে আমরা বুকে নিয়ে চড়বো ঠিক কিনা কান